আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে গেমটি খেলতে যাচ্ছি সেই গেমটি হলো ডিএফএল। আজকে আমি খেলবো ক্যারিয়ার মোডের একটি ম্যাচ। আমি ক্যারিয়ার মোডের একটি এপিসোড তৈরি করতেছি, আপনারা অবশ্যই দেখবেন। তো চলেন ক্যারিয়ার মোডে যাই। এখানে লোড ক্যারিয়ার দেখতে পাচ্ছেন, এটাই আমি খেলবো। তো চলেন আজকে আমাদের একটা ম্যাচ আছে, এখানে ম্যাচটিতে স্টার্ট করে দিলাম। এখানে জার্সিটা আমি চেঞ্জ করে নেই, তারপর গেম স্টার্ট করে দিব, আপনারা সাথেই থাকবেন। গেম স্টার্ট হোক, ততক্ষণে আপনারা যারা যারা এখন লাইক করেনি প্লিজ একটা লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন। অলরাইট ম্যান, আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গিয়েছে। এখানে লাইন আপটা দেখে নেন, আমি স্কিপ করে দিলাম যাতে আপনাদের সুবিধা হয়। আমাদের ম্যাচ স্টার্ট করে দিলাম। তো বল আমাদের ভুলের কারণে তাদের কাছে চলে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। বল এখন আমাকে আমার কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি পাস দিলাম একটা। তো দেখা যাক কার কাছে যায়। ভিনি জুনিয়রের কাছে বল রয়েছে, এখন ডেভিএসের কাছে পাঠিয়ে দিল। ডেভিএস বল নিয়ে আগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা ক্রস তুলে নিল, কিন্তু তাদের ডিফেন্ডারগুলো ভালো থাকার কারণে আমাকে এখানে পাত্তাই দিল না। বল তারা নিয়ে এগোচ্ছে, দেখেন একটু ট্র্যাপে ফেলানোর চেষ্টা করলে সেই বলটা ক্লিয়ার করে দিল। চলেন হাইলাইটগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে রুদিগার একটা ক্লিয়ার দিল, এখন বলটা তাদের বাইরে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চুয়ামিনির কাছে বলটা রয়েছে, চুয়ামেনি দিল বেলিংহামকে, বেলিংহাম দিয়ে দিল ভালভার্দিকে, ভালভার্দি আবার সিআর সেভেনকে দিল, সিআর সেভেন আবার ভিনি জুনিয়রকে পাঠিয়ে দিল, ভিনি জুনিয়র একটু স্কিল দেখাচ্ছে, আবার রোনালদোকে দিল, রোনালদো চুয়ামিনিকে দিল। দেখা যাক চুয়ামেনি কী করে, একটা পাংখাই শট নিল, কিন্তু তাদের গোলকিপারের হাতে লেগে কর্নার হয়ে গেল। দেখেন আপনারা রিপ্লেটা দেখেন কীভাবে চুয়ামেনি একটা পাংখাই শট নিল, তাও গোল দিতে পারলো না, গোলকিপারের হাতে লেগে দেখেন জাস্ট ওয়াও। এখানে একটা কর্নার পেয়ে গেছে, ভিনি জুনিয়র কর্নার কিক করছেন, এখানে লফটেড তুলে দিল, ভালভার্দি হাউজেনকে পাঠিয়ে দিল, হাউজেন আবার গুলারকে দিল। এর সাথে সাথে শ্রদ্ধেয় প্রিয় নেতা রেফারি মহোদয় বাঁশি সুরে হাফ টাইম দিয়ে দিল। তো এখানে দেখি কাউকে চেঞ্জ করা যায় কিনা। এখানে আমি ব্রাহিম দিয়াজকে গুলারের জায়গায় নামাবো, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর কিছু চেঞ্জ করব না, সাবস্টিটিউশন এটা এটা করলেই জোস হবে। যাক এন্ড্রিককে নামাতে চাইলাম, কিন্তু এন্ড্রিককে নামাবো না। এখানে এডার মিলিতাওকে দিলে কেমন হয়? আচ্ছা দেই, এডার মিলিতাওকে দেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এডার মিলিতাও নামতেছে। তো আমরা আবারও চলে আসলাম হাফ টাইমের পরে। তো চলেন পুরো গেম প্লে আপনাদেরকে না দেখিয়ে শুধু হাইলাইটসগুলো দেখানোর চেষ্টা করতেছি। পুরো গেমটা দিলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা বোরিং হয়ে যাবেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ভালভার্দি বল পাস করে দিল ব্রাহিম দিয়াজের কাছে, ব্রাহিম দিয়াজ এখন পাস করে দিল ক্রিস্টিয়ানো রোনালদো চুয়ামিনিকে, চুয়ামেনি আবার ভিনি জুনিয়রকে, ভিনি জুনিয়র বল টানতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা শট নিবে মনে হয়, একটা শট নিয়েছে, কিন্তু তাদের গোলকিপার একটা চাম্পা সেভের মাধ্যমে তাদের কাছে বল পাঠিয়ে দিল। তো তারা বল টানছে, দেখতেই পাচ্ছেন। তাদের প্লেয়ার লফটেড একটা বল পাঠিয়ে দিল, আমার কর্তোয়ার কাছে চলে গেল, কর্তোয়া এখন পাঠিয়ে দিল এডার মিলিতাও কাছে, এডার মিলিতাও সঙ্গে সঙ্গে ভালভার্দির কাছে পাঠিয়ে দিল, ভালভার্দি আবার সিআর সেভেনকে, সিআর সেভেন আবার বেলিংহামকে, বেলিংহাম একটা শূন্য পাস করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাদের ডিফেন্ডারগুলো খুব ভালো থাকার কারণে তারা বল ক্লিয়ার করতেছিল তাড়াতাড়ি। আমার কাছে আবার বল চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সিআর সেভেনকে বল দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সিআর সেভেন একটা ট্যাকেল করে দিয়েছিল, কিন্তু ট্যাকেলটা জয় করে ফেলেছে। এখানে ব্রাহিম দিয়াজ বল টানতেছে, দেখেন একটা ক্রস তুলতে পারে কিনা, একটা শট নিতে পারে কিনা, একটা শট নিয়ে নিয়েছে, কিন্তু গোলের বাইরে দিয়ে শটটা চলে গেছে। আপনারা রিপ্লেটা দেখেন কীভাবে শটটা হলো, গোলের পজিশনে ছিল, কিন্তু আনফর্চুনেটলি গোলটা হলো না।
এখানে তারা প্লেয়ার চেঞ্জ করার পর একটা কিক নেওয়ার সাথে সাথে রেফারি তার বাঁশির সুর দিয়ে আমাদের ফুল টাইম খেলা শেষ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই ম্যাচটা আমরা ড্র করে ফেললাম। দেখা যাক সামনের ম্যাচে কি করা যায়। আমরা আরও ভালো ভালো ট্রেনিং করাবো, ভালো ভালো প্লেয়ার কিনবো। আজকের ক্যারিয়ার মোডের গেম প্লে এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।